হ্যালো ফ্রেন্ড, আমি দেবমিতা চলে এসেছি Bong Rannaghar এ একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
দিন দিন যেভাবে গরমটা বেড়েই চলেছে, তাই ঠান্ডা কিছু না হলে কিন্তু এই গরমের সঙ্গে ঠিক মোকাবিলা করা যায়। এই জন্যেই আমার চ্যানেলে শুরু করতে চলেছি Summer Special কিছু Drinks Recipe. আর আজকের ফার্স্ট রেসিপি হলো Masala Cold Drinks, যেটা কিন্তু বাজারে নর্মাল কোল্ড ড্রিঙ্কসের থেকে একটু ভিন্ন স্বাদের। তাহলে চলো আজকের রেসিপিটা স্টার্ট করি। এই জন্যেই প্রথমে একটু জিরেকে ড্রাই রোস্ট করে নেব। জিরের থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার জিরেটা নামিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এদিকে একটা গ্লাসে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বরফ। গরমের সঙ্গে মোকাবিলা করার জন্য কিন্তু একটু বেশি পরিমাণেই বরফ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা, বিট নুন, দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা। এবার দিয়ে দিচ্ছি থামস আপ। আমি এখানে থামস আপ ব্যবহার করেছি, তোমরা চাইলে কোকাকোলা বা পেপসিও ব্যবহার করতে পারো। এবার ভালো করে একবার নাড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আমার আজকের summer special recipe masala cold drinks, যেটা কিন্তু আমার এই গরমকাল স্পেশাল সিরিজের ফার্স্ট রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, সকলের সাথে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো Bong Rannaghar কে এই ধরনের ভালো ভালো রেসিপি পাওয়ার জন্যে। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। টাটা।